যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার গুনাহ মাফ। তাহলে ফেরেশতাদের আমিনের সাথে আমার আমিন মিলাতে হবে না? ফেরেশতার ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলানোর দুইটা দিক, একটা হলো টাইমের মিল আর একটা হলো শব্দের মিল। তো টাইমের মিলটা মিলছে তাহলে কখন? ইমাম যখন ওলা দলিন করে ছেড়ে দেয় তখন ফেরেশতারাও আমিন বলে, আমরা আমিন বলি, একই টাইম, টাইমের মিল হলো। এবার আরেকটা মিল হতে হবে আওয়াজের মিল। তো ফেরেশতাদের আওয়াজ কি আমিন কোনোদিন কানে শুনছেন? তা আপনি জোরে কন কেন? ফেরেশতারা কইল আসতে, আপনি কলেন জোরে, তাহলে অর্ধেকে মেললো আর অর্ধেকে মেললো না, টাইমই মেলছে আওয়াজে, তাহলে গুনাহ অর্ধেক থেকে যাবে। আর যদি পুরো মাফ করাইতে চান তাহলে টাইমও যেমন মিলেবেন আওয়াজও এরকম মিলেবেন। ফেরেশতারাও আসতে কইছে, আমিও আসতে বলবো। কতক্ষণ ফেরেশতারা জোরে কলো না আসতে কলো, তা বুঝলাম কি রে? তা বুঝলাম কি রে মানে কানে না শুনলি তো আসতে কইছে, আমি শুনি নাই বিদায় আসতে, আর কি দলিল লাগে? ঠিক কি ঠিক না? কাজে আমিন হবে আসতে। এবার আসেন মসলা, এ কটা তো মনে আছে। একা একাও যদি নামাজ পড়েন ফিস ফিস করে কিরাতে, আমার বাবারা ভাইরা এদিক লক্ষ্য করেন, আপনি একা একাও নামাজ পড়লে সূরা ফাতিহাটা এইভাবে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন, তাহলে আল্লাহ পাক আল্লাহ পাক ফাঁকে একটা জবাব দিতে পারে। আর আপনি এক নিঃশ্বাসে মারিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন গায়রিল মাগদুবি, হঠাৎ দাল্লিন। আল্লাহকে আমি যেটুকু কব তা কোনে কব, তুই তো যা চাইছ তা দিতে দিয়ারই সময় পেলাম না। হঠাৎ দল্লিন করতে যে হঠাৎ দল্লিন কে বেলাই, যা দেব তা দিয়ারই তো সময় পেলাম না, তুই কি চালি কদি দেই। তাহলে আমি তো সূরা ফাতিহা সবচেয়ে বড় মোনাজাত, সবচেয়ে বড় মোনাজাত কি? তাই আল্লাহর কাছে বললাম আল্লাহ দেওয়ার জন্য রেডি, আমি নিতে সুযোগ নেই না, আল্লাহরে দিতে সুযোগ। তাহলে আজকে থেকে কিরাত এভাবে কেটে কেটে পড়বো, ঠিক আছে না? তাড়াতাড়ি পড়েন, সময় কম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পরিমাণ মতো হালকা হালকা টান দিয়ে শুদ্ধ মাখরাজ সহ শুদ্ধ আপনি শর্টে কাটে পড়েন, তবু আয়াতগুলো শ্বাসে শ্বাসে ছেড়ে দিয়ে পড়েন, তবে এক নিঃশ্বাসে ছেড়ে দিয়ে দুই দুই আয়াত পড়বেন না, ছেড়ে দেবেন তো নিঃশ্বাসও ছাড়তে হবে, নইলে আবার সই হবে না। এক মাসালা দুই এদিক তাকান। এরপরে সূরা ফাতিহার পরে কিরাত পড়বেন। এই কিরাতের মাসালা উলামায়ে কেরাম সবাই খেয়াল করবেন, মা বোনরাও খেয়াল করবেন। আপনি পাবলিকরা বিশেষ করে যদি মাঝখান দিয়ে খোঁজ খাবলা একটু কোরআন শরীফ মুখস্থ থাকে, সেইটুক নামাজের মধ্যে পড়ার জন্য দিল কান্দি ওঠে, সেটুকুর সাথে পরের রেখাতের সাথে মিল আছে কিনা আপনার দেখতে হবে, ইমামতি শিখতে হবে। আমি গহরডাঙ্গায় দাওরা পড়ি যেবার মৌলানার ক্লাস, ছয় মাসের পরে ছয় মাস আমি অন্য নানুপুর পড়ছি মেশকাত, তারাইল ফুকরে পড়ছি জালালাইন পর্যন্ত, গহরডাঙ্গা শুধু দাওরা হাদিস পড়ছি। তো ছয় মাস পরে যাইয়া কি দেখি রে হুজুররা চৌমুহনী হুজুর আমারে কয় যে তুমি আসর মাগরিব ইশা তিন ওয়াক্তের নামাজ পড়াবা মাদ্রাসার মসজিদে, চোদ্দশো ছাত্র, মোহতাম শাহ হুজুর, চৌমুহনী হুজুর, ঢাকার হুজুর, কাশিনী হুজুর, বরিশালের হুজুর, কোটালীপাড়া হুজুর, পাটগাতির হুজুর, বগুড়ার হুজুর, বড় হাফেজ শাহ হুজুর, এরা হলো বাঘের মতো মানুষ, মানে সামনে দিয়ে আটতে গেলেও পেশাব এসে যায় বয়তে, এমন বেটা বেটা মানুষ। তার মধ্যে আমার দেশে ইমামতিতে, আমি তো হাফেজ না, পাবলিক।
নামাজ পড়াই, কাঁপতি কাঁপতি পড়াই, প্রথম তো ছোট ছোট আয়াত তো দম পুরোই যায়, সে সাইডে উঠতে পারি না, ঢোক গিল ঢোক এসে যায়। তো ওইভাবে পড়াই। এবার কণ্ঠ ছিল ভালো, হুজুর আবার খুব পছন্দ করছে, উচ্চারণ যা ছিল সব হুজুরই সাপোর্ট দিছে। এখন কিরাত যেরকম যে আনতে পারি সে আনতে পারি, আমার তো ওই ফিকা জানা নাই। বরিশালের হুজুর দা রহমাতুল্লাহ আলাইহে ক্লাসের মধ্যে একদিন বলতেছে, মিয়া আজকে মাগরিবের নামাজে প্রথম রিকাতে আলাম তারা পড়লে, পরের রেখাতে ইন্না তাইনা পড়লে, এই দুই সূরার মধ্যে মিল কি? তুমি তো আলেম হয়ে গেছো মৌলানা, তর্জমা তো জানো, কোন তর্জমার মিলের কারণে আলাম তারার পরে ইন্না তাইনা পড়লে? আর একদিন প্রথম রেখাতে লীলাফি পড়ছি, পরের রেখাতে যে কুলু সূরা পড়ছি। মিয়া প্রথম রেখাতে লীলাফি পড়ে পরের রেখাতে কুলু পড়লে দুই সূরার মধ্যে মিল কি? তুমি পাবলিকই পড়ে ভুল পড়ে পড়ে বা যা করে যেটুক পড়ে আল্লাহ সুযোগ দিয়েছে, ফাকরু মা তায়াসসারা মিনাল কোরআন, যে কোনো জায়গাতে পড়লে নামাজ হবে। তো তুমি আলেম হয়ে এরকম গড়মিল পড়ো কে? দুটি কিরাত দুই রেখাতে পড়বা, আগের রেখাতে যে কিরাত পড়বে পরের রেখাতে সেই দুই কিরাতের মধ্যে তর্জমাগত দিক দিয়ে, নাজেলের দিক দিয়ে, অবতরণের দিক দিয়ে, মাসালার দিক দিয়ে মিল হতে হবে। বুঝতেছেন আপনারা? নাকি আমি কি হতেছি তা আল্লাহ জানে। আমি কি বুঝাচ্ছি? একটু টের পাচ্ছেন সবাই কি? আর একটু আগুন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এখন আমি বললাম যে হুজুর মিল টিলির তো কোনো চিন্তা করি না। কাজে বেটা এদিক প্রথম রেখাতে যদি তুমি আলাম তারা পড়ো তাহলে অবশ্যই দ্বিতীয় রেখাতে লিলাফি পড়বা, না পড়লে নামাজ হবে না তা না, আবার উল্টো বুঝতে না যেন নামাজ হয়ে যাবে, কিন্তু একজন দুইটা কিরাতের ভিতরে যে মিল আছে মিলটা তুমি নষ্ট করবা কা? যে তর্জমা বোঝে তার ভিতরে খুব জ্বালা লাগে। আলাম তারা সূরার ভিতরে কি আসছে তর্জমা শুনেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই আপনার রব আপনার আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে? আব্রাহাম, আব্রাহা ছিল কি বলে আব্রাহা বাদশা কাবা ঘরকে ধ্বংস করার জন্য নবিয়া পাক দুনিয়া আসার আগেই নবিয়া পাকের চাচা দাদা যান খাজা আব্দুল মুত্তালেব, খাজা আব্দুল মুত্তালেব হুজুরের দাদা, তার জিম্মায় ছিল কাবার চাবি, কুরাইশদের জিম্মায় কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল। সে সময় নবীও দুনিয়া আসে নাই, আর মুসলমানদের তো কোনো গন্ধই নাই, কিন্তু কাবা ঘর সে আগের থেকেই সম্মানী। কাবা ঘরের জিম্মাদারি ছিল কুরাইশদের কাছে। কাদের কাছে? কুরাইশদের কাছে। এই কুরাইশদের হাত থেকে কাবা ঘরকে ধ্বংস করে দিয়ে আব্রাহা তার এলাকায় কাবা বানাবে বলে সিদ্ধান্ত নিয়ে হাতি বাহিনী নিয়ে আসছে। আল্লাহ কয় ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি উড়ন্ত পাখি এক ঝাঁক পাঠাই দিয়া, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, পাখি পাঠাই দিয়েছি, তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ছোট ছোট পাথর মারছি, পাথরগুলো অ্যাটম বোমার মতো কাজ করছে। ফাজাআলাহুম কাসফিম মাকুল, তাদেরকে বানাই দিছি এমন হাতি সহ কেমন যেন খাওয়া ধান, ঘাস বা ধানের ভিতরে যদি গরু ছেড়ে দেন খাইয়ে পাড়ায় যেমন নষ্ট করে ফেলে, এই হস্তি বাহিনীকে তার বাহিনী সহ শেষ করে দিছি। এই যেন সূরা আলাম তারা। এমন কয় যে এই ঘটনা বলছেন, কথা বলছেন। তা এবার আল্লাহ কয় এই ঘটনাটা ঘটালাম কেন?
এই এই হাতি বাহিনীর আর আব্রাহা বাহিনীকে ধ্বংস করলাম কেন? এ সময় তো কোনো নবীও নাই, রসুলও নাই। ইলাফি কুরাইশ, এই কাজটা করছি হলো কুরাইশকে খুশি করার জন্য। এবার কি টের পাইছেন? তাহলে আলাম তারার ঘটনাটা ঘটাইছে কেন, সেই কেনটা বলতেছে লিলাফির ভিতরে। কাজে আমার আর দুইটা মিল, মিল সূরার মিল, তর্জমাগত মিল যে পড়তে হলে আলাম তারা পড়া কোন সূরা পড়তে হবে? লিলাফি পড়া লাগবে। এবার কি টের পাইছেন? এভাবে শব্দ আপনারা আমি বুঝতেই পারবো না। সারা কুরআন শরীফকে এভাবেই সাজানো হয়েছে। এই আয়াতের পরে এই আয়াত কেন, এই আয়াতের পরে এই আয়াত কেন? আমার হাফেজ সাহেবরা পৃষ্ঠা শেষ হলে রুকুতি চলে যায়, আমার পড়ানোর মধ্যে খস করে ওঠে। পরের পৃষ্ঠায় দুটি আয়াত রয়ে গেছে, একটা আয়াত রয়ে গেছে, ওই আয়াতটা যদি এই রুকুর মধ্যে পড়ে ফেলে তাহলে পূর্ণ একটা আলোচনা কমপ্লিট হয়ে যায়। একেবারে লাস্টে বাধাই থুয়ে যায়, এই যে জাহান্নামের কোনায় চলে গেছে, পট করে তওবা করে জান্নাতে চলে গেছে, সেইটুক না কইয়া জাহান্নামের কোনায় নিয়ে রুকুতি চলে যায়। কিরম যে লাগে, বিশাল খারাপ লাগে। আলাম নাশরাহ লাকা সূরা যদি প্রথম রেখাতে পড়েন, পরের রেখাতে বা তিন পড়লে পড়তে পারেন, তবে পরের রেখাতে ইজাজা পড়লে তরজমার ভিতরে খুব মিল হয়। প্রথম রেখাতে যদি ওয়াইলুল্লি পড়েন তাহলে দ্বিতীয় রেখাতে আলাম তারা পড়েন না, দ্বিতীয় রেখাতে আড়াই তাল্লাজি পড়েন, তরজমার মিল আছে। কোন দিক দিয়ে? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এ জায়গা হুমাজা লুমাজার জন্য ওয়াইলের খবর আছে, আড়াই তাল্লাজির মধ্যে ওয়াইল আছে। হ্যাঁ, ফাওয়াইলুল্লিল মুসাল্লিন, ওয়াইলুল্লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওয়াইলে ওয়াইলে মিল আছে। প্রথম রেখাতে যদি ওয়াদ্দুহা পড়েন তাহলে দ্বিতীয় রেখাতে অবশ্যই আলাম নাশরাহ লাকা পড়েন, কারণ ওয়াদ্দুহার মধ্যে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে কথা বলতেছে। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা, কা মানে হে নবী আপনি, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যত কা আছে সব কা মানে হে নবী তুমি। আলাম নাশরাহ লাকার মধ্যে যান, আলাম নাশরাহ লাকা এ কা মানে নবী, আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক, যত কা আছে সব কার মানে হলো নবী। আলাম দোহার মধ্যে নবীকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, আলাম নাশরাহ লাকার মধ্যে বলেছেন। অন্য সূরা পড়লে নামাজ হবে না তা না, কিন্তু একজন ইমাম একজন আলেম মানুষ কেন গড় মিল পড়বে? এ জায়গাতে দুই আয়াত, ওই জায়গাতে আর এক জায়গাতে দুই আয়াত। সূরা ইজা সামান ফাতারাত পড়তে এদিক এই হবে সব না, খেয়াল হলো না, হ্যাঁ আর এক দিচ্ছে বসে দিকে লাঠি দিয়ে পিটেন দেওয়ার। ছোট তো ওরা, ওরাই ভুল করে, এই জন্য ওকে ধমক দিয়ে শিখেছি। নামাজের ভিতর পড়ে প্রথম পড়ে ইজা সামান ফাতারাত সূরা পড়ো তো, প্রথম পৃষ্ঠার মধ্যে হাফেজ আছে না এনে? প্রথম পৃষ্ঠায় দুই দুই লাইন গেছে না? ইজা সামান শুরু হয়েছে কোন জায়গাতে? ইজা সামাউন ফাতারাত ওয়া ইযা, কোরআন শরীফ আছে না, খুলে দেন। ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এর আগের পৃষ্ঠায় এই দুই লাইন বাদ দিয়ে নামাজের মধ্যে ওয়ালা দালিন আমিন, এরপর ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই জায়গা থেকে কিরাত পড়ে। তা আগের দুই দুই লাইন যদি তুমি নাই পড়বা তাহলে আল্লাহরে কই দাও এই দুই লাইন খালি খালি নাজিল হচ্ছে কেন? একটা সূরার শুরুতে তুমি দুটি লাইন কেন বাদ দেবা? আর এই কথাটা আল্লাহ বলবে বিদায় তো আল্লাহ এই শুরুতে এই কথাগুলো বলছে। কি বলছে শোনেন, ইজা সামাউন ফাতারাত, যখন আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, তোমরা জেনে না আমার কুদরত কত মহান। ইজা সামাউন ফাতারাত, আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের তারকাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারপরে ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবরকে কবরের থেকে বের করে দেওয়া হবে মানুষকে। ওয়াইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া কাদিক, কিয়ামতের ময়দানে যখন মানুষকে কবর থেকে বের করে দেওয়া হবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওই সময় জানতে পারবে আমি দুনিয়ায় থাকতে কি পাঠাইছি আখিরাতের জন্য, সেই সময় বুঝবা। এই কথাগুলো বলে আল্লাহ কয়, বান্দা আমার এই মহান কুদরত তোর সামনে বললাম, আমার মহান কুদরত পেশ করলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ তোর এই দয়াবান মেহেরবান আল্লাহকে কোন জিনিসে ভুলাইয়া দিল? এই কথাটা বলবে বিদে আল্লাহ আগের এই চার পাঁচ আয়াত কইছে। আরে হাফেজ সাহেব ওই চার পাঁচ আয়াত বাদ দিয়ে ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মনে কর নামাজ ছাড়িয়ে দিয়ে এটি চলে যাই। মাঝে মাঝে বলি একটা গল্প, উদয়পুরের গল্প। মোল্লারহাট উদয়পুর মাদ্রাসার শাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তারাবির নামাজ পড়তেছে। এই ছোট মোটো হাফেজরা, এরা হলো তারাবির ইমাম। তা হাফেজ সাহেব উনি তো হাফেজ, খালি হাফেজ, মাদ্রাসার ছাত্র, তর্জমা জানে না। তো আর শাহ সাহেব তো তর্জমার আলেম। তারাবির নামাজ পড়তেছে, পড়তে পড়তে অপেক্ষায় থাকি আমরা যারা আলেম তারা তারাবির নামাজে বিশেষ কিছু সূরার দিক অপেক্ষা করি, কবে সূরা কাহাফ আসবে, কবে সূরা ইয়াসিন আসবে, কবে কবে সূরা ইউসুফ আসবে, আবার কবে সূরা তোহা আসবে, সূরা আরাফ আসবে, যার ভিতরে তর্জমা খুব মজাদার, এই অপেক্ষা করি। তো অপেক্ষা করতে করতে সূরা ইউসুফ এসে গেছে। শাহ সাহেব পিছনে মুসল্লি, হাফেজ সাহেব সূরা ইউসুফ পড়তে পড়তে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়োর মধ্যে ফেলালো ভাইরা, এই আয়াত আছে। তো ভাইরা নিয়ে ইউসুফ আলাইহিস সালামের কূপের ভিতরে ফেলাইলো। এরপরে দুই তিন আয়াতের মধ্যে আবার ইউসুফ আলাইহিস সালাম কূপের থেকে উঠলো, এও আছে। তো ওই কূপের মধ্যে ফেলানো পর্যন্ত ভরছে, এরপরে কূপের থেকে উঠানোর কয় আয়াত হাফেজ সাহেব ভুলে গেছে, ভুলে খানিক দূরিতে পড়া শুরু হচ্ছে। সালাম ফিরেছে, সালাম ফিরানোর পরে শাহ সাহেব বলতেছে, হাফেজ সাহেব ইউসুফ আলাইহিস সালামের সাথে কি তার ভাই গে মতো তোমারও শত্রুতাই? কি হয়েছে? ইউসুফ রে তার ভাইরাও ফেলালো, তুমিও ফেলাইলে, তারা উঠলো না, তুমি উঠলে না। আপনি টের পেলেন কি রে? তুই তো তেলাওয়াতের হাফেজ, আমি তর্জমার হাফেজ। আমার ওই সময় নামাজ ছেড়ে দিয়ে ছেড়ে দিতে মনে চাইছিল যে তুই যখন উঠলি না, আমি ইউসুফ আলাইহিস সালাম একটু উঠে নিয়ে যাই।
একেবারে কি আজে বাজে ওয়াজ করতেছি নাকি? এই সমস্যাগুলো আছে না নাই? কেরাত এক দার্সে পড়বেন, এক দার্সে পড়বেন, আপনি যা জানেন এক দার্সে পড়বেন। আপনি যেহেতু তর্জমা বোঝেন না, এক দার্সে পড়বেন। তবে ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আলাম ওয়াইলুল্লি যদি পড়েন নামাজ পাবে, ওয়াইলুল্লির পরে আপনি আলাম তারা তো জায়েজ আছে, তো তিবে নামাজ হয়ে যাবে, কিন্তু তর্জমাগত দিক দিয়ে মেলে না। আপনি ওই সময় আড়াই তাল্লাজি পড়েন। আলাম নাসর এলাকার পরে তিন পড়লে হবে, এক আয়াতের ছোট বড়, ওতে নামাজ নষ্ট হয় না। কিন্তু আপনি আলাম নাসর এলাকার পরে ইজা যা পড়লে তর্জমাগত দিক দিয়ে মিল হয়। তারপরে অত্তিনের পরে সুর অত্তিনের পরে আপনি ওয়াল আসর পড়লে তর্জমা মিল হয়। দেখেন অত্তিনের মধ্যে কি আছে? অত্তিনি ওয়াজ জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিন আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি মানুষকে সর্বসুন্দর করে বানাইছি, আবার এই মানুষ তার স্বভাব যে সর্বনিকৃষ্ট হয়ে যাবে। ইল্লাল্লাযীনা আমানু, শুধু এই নিকৃষ্টতা থেকে, এই ক্ষতির হাত থেকে বেঁচে যাবে যারা ইমানদারা, তারা নেক আমল করছে তারা। এবার জানো ওয়াল আসরের মধ্যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহকে আমি সময়ের কসম খেয়ে বলি সব মানুষ ক্ষতির ভিতরে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মিল আছে না নাই? আহা, বুঝতে পারলাম না রে পাবলিক। যদি তর্জমা বুঝতেন কোরআনের, তাহলে লম্বা লম্বা তারাবি কোন মসজিদে সুরো তারাবি পড়তে চাইতেন না। যদি তর্জমা বুঝতেন, খতম তারাবি তিরিশ পারা কোরআন শরীফ হাফেজ সাহেবরা পড়বে, আর পিছন থেকে আমি তর্জমার মজা নেব, আমি তর্জমার মজা নেব, পুরো তিরিশ পারা কোরআনের মজা। আমি রমজানে কোথাও যাই না, আমার ছাত্ররা আমার মসজিদে তারাবি পড়ায়, আমি বলি এমনভাবে পড়বি যেন আমি বুঝতে পারি, পাগলা পাগলি করবি তো টাকা দেবো না শেষে। আমার মাদ্রাসার মসজিদে তারাবি তারাবি পড়ায় তিনজন, এক টাকাও মাদ্রাসার কোনো মহল্লা নাই, এক টাকাও মহল্লার থেকে আসে না। তা তিনজনে আমি ষাট হাজার টাকা দিয়ে দিই, আমার টাকা দিয়ে দিই। তা আমি ষাট হাজার টাকা দেবো আর আমি কোরআন বুঝবো না, তোরে পড়াতে দেবো না, আমারে বুঝোই পড়াতে হবে, পাতলা পাতলা করে সুন্দর করে মজা লাগে। কথা কি বুঝে আসছে আপনাদের? আবার আর একটা মশালা বলি, এ কি হলো? হুর সময় দিচ্ছ, আমি হলো সোয়া সাতটা পর্যন্ত কথা কব, নিজেরা চালাকি করে কথা করছে, নাড়াচাড়া দিচ্ছে না। আমার হলো শরীর ভীষণ খারাপ, আমি তো এত করবো না, পনেরো মিনিটের রস ফেরত দাও। আর একটা মশালা বলি, এদিক তাকান মা বোনরা, মহিলারা খেয়াল রাখবেন, মহিলারা খেয়াল রাখবেন মানে কাশিনী হুজুর বই কিনবেন তা না, কাশিনী হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনী আসছে, ওলামাই কেরাম ছাত্ররা এর একটা বই কিনে নেবা। বড়দের জীবনী পড়লে বড় হওয়ার শৌক জাগে, এরা বড় হলেন কিভাবে সেইটা স্পৃহা জাগে ভিতরে। এই বই মাত্র একশো দেড়শো টাকায় বিক্রি হচ্ছে, এখানে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শরিয়াতের মাসালা এদিক তাকান, আপনারা পুরুষরা নামাজ পড়বেন কোন জায়গা?
যে কোনো জায়গায় দাঁড়ায় দাঁড়াইয়া, দোকানে থাকলে দোকানে, খেতে থাকলে খেতে, যেখানে খুশি সেখানে, আসতে কষ্ট হলে বাড়ি ভরিয়ে ফেলবেন। কেন বলবেন বাড়ি? মসজিদে কেন যাবেন না? ইন্টারভিউ নেব, এক চাচাও সুরো ফাতিহা শুদ্ধ করে শুনতে পারবেন না। নে আমি জানি মাস্টার হন আর ডাক্তার হন, ইংরেজি ভালো বলতে পারেন, বাংলা আমার চাইতে হাজার গুণ রবি ঠাকুরে ফেল করা দিতে পারেন, কিন্তু আরবির কাছে গেলে সব চাচার প্যারালাইসিস শুরু হয়ে যাবে, আমি ভালো করে জানি। আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটে, তার ভিতরে একটা হলো নামাজে অশুদ্ধ পড়া। অশুদ্ধ পড়লে নামাজ হয় না। কেমন হয় না এদিক তাকান, এ বুঝতে হবে, হয় না খালি শুনলেই হবে না। আপনি নামাজ এক মোটেই না পড়লে যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, আপনি নামাজ পড়ছেন কিন্তু একটা ভুলের কারণে নামাজ হয় নাই, তাতেও আপনি দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। এখন আলহামদুলিল্লাহ শুনুন তো আপনি কট্টুক হবে, কুলিয়া শুনুন তো আপনি কি পারবেন, কুলহুয়াল্লাহ শুনুন তো আপনি কি পারবেন। আপনি নামাজ আপনার অশুদ্ধ, কিরাত শুদ্ধ নামাজ হচ্ছে না। কাজেই আপনাকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি তার কিরাত, ইমামের কিরাতি তার কিরাত। আপনাকে সুযোগ দিয়েছে, ইমামের কিরাতে কিরাত হয়ে যাচ্ছে, পড়া লাগতেছে না। তাহলে ওই যে যে কিরাত ভুলের কারণে নামাজ হচ্ছিল না, এই ঝামেলাটা মিটে গেল না? অতএব আমি নামাজ পড়বো কোন জায়গা? সবাই বলেন কোন জায়গা? পাঁচ ওয়াক্ত প্রতিজ্ঞা করেন। এই শীতকালে কঠিন অজু বানায়, তা যদি পড়লাম বাড়ি বসে হলো না, তো এই ঠান্ডা পানিতে অজু গোসল করে কি হবে? টাইনি টুনি হামাগুড়ি দিয়ে মসজিদে যে ইমামের বসে যে একটা দায়িত্ব ভেজাইলে ইমাম ছানা বাঁধতে দাঁড়াতে পারলে এবারে ইমামের যাওয়াই হবে, আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কতক্ষণ? কিন্তু মহিলাদেরকে মসজিদে যাইতে দেবেন না কোনো অবস্থাতে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে। এক নম্বরে ওই যে আমি তো ভিতরে বসছিলাম মহিলা মাদ্রাসার ভিতরে, আল্লাহ আকবার, ইরাকের যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রত্যেক মহিলার সাথে বন্দুক এটা একটা আছে ছোট, ক্যাসর ম্যাসর কেরা বেড়া অতি অতি কিচ্ছু শুনতে পারতেছে না, কিচ্ছু শুনতে পারতেছে না। এটা কান্দে ওটা উঠে আইসে দেয়, ওটা আইসে দেয়, ওটা মুতিয়ে দেয়, এ সাপ সাপ করতে করতে শেষ কোন হুজুর কন্যা হজ করলো তাতে টের পেলাম না। তাই তুমি আইসো কি ঘাস কাটতি? মহিলারা যে জায়গা যাবে তাদেরকে আল্লাহ তাআলা এই ঝামেলা রাখছে, খেফাচ্ছিনে মূলত ঘটনা তাই। এই জন্য হযরত আয়েশা বলছেন, হুজুর আলাইহিস সালাম বলছেন, মসজিদে কোনো মহিলা যাবে না। মসজিদে মহিলা মহিলা ঘরের ভিতরে নামাজ পড়লে মসজিদে পড়ার চেয়ে পাঁচ গুণ বেশি সওয়াব। নিউ আহলে হাদিস পাল্টি আইসা মহিলাদেরকে ঈদের নামাজ, মহিলাদেরকে জুমন নামাজ, মহিলাদেরকে জানাজার নামাজ, এই সব জায়গা নেওয়ার চেষ্টা করতেছে। তার মানে ইবাদতের মাধ্যমে একটা অ্যাক্সিডেন্ট ঘটানোর চেষ্টা করতেছে। কথা কন না কেন? সাবধান। এখন মহিলারা মসজিদে যাইতে পারবে না, কিন্তু কিরাত তো আমাকেও যে অবস্থা তাকেও সেই অবস্থা, তাহলে তাকেও তো নামাজ হচ্ছে না। কি উপায়? এই উপায় বলবো, শেষ ফিনিশিং, বয়স নাই, পুরুষ মাদ্রাসায়, আপনার পুরুষরা মাদ্রাসায় যেতে পারবেন। আমি সেদিনকে কোন মাদ্রাসায় যেন কোন মাদ্রাসায় যেন আমি পাগড়ি দিছি, পাগড়ি দিছি, মৌলানার পাগড়ি দিছি, প্রায় আশি পঁচাশি বছর এক বুড়োরে। উনি মাস্টারের থেকে রিটায়ার্ড হইয়া, প্রাইমারি মাস্টারের থেকে রিটায়ার্ড করে মাদ্রাসায় ভর্তি হইয়া মৌলানা হইয়া এবার আমার হাতে পাগড়ি দিয়েছে।
আর লক্ষ্মী ভাষা তো মেলা দিন আগে একবার দিছি, আর কালকেও যাকে দিছি ওরা সময় মতোই পড়ছে, কিন্তু অরিজিনালি এই নগদে ফারেক হইছে মৌলানা। আর আমার লক্ষ্মী ভাষায় মাঝে মাঝে বুড়ো বুড়ো দুটি একটা মৌলানা হয়। তাহলে পড়ালেখার কোনো বয়স নেই। বাকি মহিলা মাদ্রাসার ভিতরে সুন্দর ব্যবস্থা, আপনাদের মেয়েদেরকে পড়ান, কোরআন শরীফটা শুদ্ধ করে পড়ান, আদর্শ সন্তান। আমার কে যেন বলতেছিল আব্বা মার খেদমতে রস করেন। নো, আব্বা মার খেদমতে রস করতে পারবো না। আমার আব্বা মার খেদমত আমি করি, আমারে তো রস করা লাগে না। কারণ আমি দেখছি আমার আব্বা মা আমার দাদা দাদির খেদমত করছে, আমি সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি, সেই অভ্যাসে আমি আমার আব্বা মারে খেদমত করি। আবার আমার সন্তানরা দেখতেছে আমি বাড়ি যেয়ে টাকা নিয়ে আমার মায়ের মাকে টাকা দিতে হলে আমার ছেলে মেয়েকে দিয়ে দিয়াই, এই তো দাদুর এই টাকাটা দিয়াই, সে তার দাদুরে দিয়ে আসতেছে টাকা। এর ভিতরে আমি প্র্যাকটিস করাচ্ছি যে আমি একদিন বুড়ো হব, তুই ওইভাবে দিস। কতক্ষণ? তাহলে এই প্র্যাকটিসটা তো আপনি করার নাই। তো এখন এই বুড়ো কালে এসে ছেলে মেয়ের অস করে কি হবে? মাঝে মাঝে বলি, একটা মেহগনির চারা এতটুকু কাজ করে লাগাইছেন, লাগানোর সময় গাছের গোড়া আপনার বাড়ির মধ্যে আর কুজলো মেয়ের ভাসের বাড়ির দিক মাথায় দিয়ে লাগাইছেন। তিরিশ বছর পরে গাছ এত মোটা হয়ে গেছে, সে পরের বাড়ির উঠোন ভরিয়ে মাথা। এখন আপনি সেই বাড়ির জায়গা কিনে বিল্ডিং একটা জুড়িয়ে দিয়েছেন, গাছটা বড় সুন্দর, কাটতি মনে চাচ্ছে না, বিল্ডিং এর ছাদে ঠেয়ে গেছে। এখন কি পুরো নওহাটার সব মানুষকে ডেকে নিয়েছেন, আয় আমার গাছটা ঠেলে সোজা হয়ে দে, আমার ছাদে বেঁধে যাচ্ছে। তো পুরো
আমার বাড়ির কাছ দিয়ে এক ফকির ভিক্ষে করে, ভিক্ষে টিক্ষে করে আমার বাড়ির পাশে এক দোকানে দেয় যে প্রত্যেক দিন ওই ফকির বুড়ো চাইল বেশি ফেলাই দেয়, ওই চাউল বেচে। আমি কইছি চাচা ভিক্ষে করলে খাওয়ার জন্য তো এ বেচো খা, কয় মনে হয় এ খাওয়া যায় না, এ ভেজাল চাল খাওয়া যায়, তুমি কি খাও? আমি ভাই জাম খাইব না। ফকিরিও ভিক্ষের চাল ভেজালি চাল খাওয়া যায় না, বেশি ফেলাই দেয়, ফকিরিও ভাইজাম খায়। কতক্ষণ একবারই দাওয়াত দিচ্ছে চেয়ারম্যান সাহেব, না চেয়ারম্যান সাহেবের নাম কব না, বড় এক বড় এক ধনী লোক, বড় লোক আমাকে আপনার দাওয়াত দিছে, বিরিয়ানি খাওয়াইছে, পোলাও খাওয়াইছে, দামি দামি মাছ খাওয়াইছে, গোশ খাওয়াইছে, রসমালাই, রাজভোগ, মালভোগ ইত্যাদি খাওয়াইয়া, দই খাওয়াইয়া, তারপরে ফাইভ ফাইভ সেভেন আপ ইত্যাদি খাওয়াই টাওয়াইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে, এক একজন করে আসো, খাইছো মানে পেট ভরে খাইছো? জি কাকা খাইছি, আসো মুখ নিচে আরো দুটি জুতো দিয়ে বাড়ি দেবো। জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মুই দূরে জুতো দিয়ে বাড়ি দিয়ে কয় আগামী শুক্রবার এরকম খাবা আসবা, চলবে যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন? ওরে শয়তান তুই খালি রাস্তায় আয়, তোরে জুতোর বাড়ি ফেরত দেবো। গরিব মানুষ মহিলা দাওয়াত দিছে চেয়ারম্যান সাহেবরে যে বাবা তুমি তোমারে কত মহব্বত করে ভোট দিছি, তুমি একটু আসো না, একটু আসো। চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে না। জি কাকে আসবো, তুমি তোমার জন্য আমি একটু মেহমানদারি। মহিলা গরিব মানুষ, এই এক পোয়া আধা কেজি আটা জোগাড় করছে কোন জায়গাতে, তাই দিয়ে একটু নরম নরম করে সেনিয়ে ওই যে খাপড়ার পর দিয়ে চটা চটা বানানোর কি কয়, দাবলা দাবলা দাবলা, হ্যাঁ দাবলা, এরে দাবলারে জোরে না করলে মজা হয় না।
একটু ধাপড়া আর ওই কলই শাক চাইতে আইলে ওই রান্না করিয়া, এ কিন্তু আসলেই মজাদার। যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানে, আমার তো করছি যেমন মনে হচ্ছে এখন খান দুই দিলে আমি খাতাম। এই শুকনো দুইখান দাবড়া শাক রান্না দিতেছে, চেয়ারম্যান সাহেব খাইয়া উনি খুব খুশি হয়েছে। মহিলা তো ভয়তে কাঁপতেছে, আল্লাহ এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাপড়া খাওয়ালাম, আজ আর মনে হয় আমার বাড়ির দ্বারে আসবে না। হাত ধরে কান্দে দিতেছে, কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফড়া খাইছি, বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবা বাবা? চেয়ারম্যান কইছে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাফড়া খাওয়ার দাওয়াত দেবেন। এই দাফড়া আর ওই বিরিয়ানি এক দামে বিক্রি হয় নাকি?
ইজ্জত কি সুখী রুটি বেহতার জিল্লত কি মুরগে মুসম্মান সে। অসম্মানী হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি। কথা কন ঠিক? ও মুসলমান, আজকে বেইজ্জতি যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রয়েই গেছে, আসতেছে বেশি দেরি নাই। এত খাওয়াই কি জন্যি, এত খাওয়াই কি জন্যি, পয়সা দেয় কি জন্যি, পিছনে নিশ্চয় টোপ দেওয়া আছে। যে আমি আগে গল্প দিতাম, আমাকে ছোটবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম, মনে আছে নাকি মুরব্বীরা? বিলির মধ্যে যাইয়ে বড়শিতে পুঁটি মাছ মারতাম না, নিজের পানিতে নাচা দিতাম, আমাকে ওইদিকে নাচা বড়িয়ে। তা আমার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল নাম, উনি ওই বড়িয়ে বানাচ্ছে কুড়োরে টাইলিয়ে আর বাদ দিয়ে সে নিয়ে একসাথে শর্ট করে খুব সেন্সে সে নিয়ে দলা দলা বানাইয়ে জালে বাঁধতে দড়ি দিয়ে বাঁধছে। তা আমি কই যে কাকা এই যে কি করবেন? কয়ে পুঁটি মাছ মারবো। এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না। তা আমি চিনতে ছোট মানুষ তো বুঝতেছি না যে পুঁটি মাছ কি এত বোকা যে এই ছাড়িয়ে দেবে আর কামড়ায় ধরে তারপর টানি উঠবে, আমি তো জানি না। তারপরে কাকা এই যে কিভাবে মারে? কয় তা চল দেখিস কেন। চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে পুঁটি মাছ মারা দেখতে। ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি, শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো, বর্ষা হতো, সরাইয়া উনি যখন ওই নাসা দেশে, নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে, হ্যাঁ মন্তর পড়ে, পানি গুলা দেয়, পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয়, এইভাবে গুলা দেয়, ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, খুদ কুড়ো বড় মজা খাইতে বড় মজা, এ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, ধবলি ধবলি পদ্ম কতলি। আমার মনে আছে একটু। এই গুলা গুলা দিয়ে ওই নাচা ছাড়িয়ে দিলি, চতুর্দিক দিয়ে পুটি, দলে দলে শাড়ি পরা ফুটি, অলঙ্কার পরা ফুটি, প্যান্ট পরা ফুটি, ফাঁসা বেরোনো ফুটি, লুঙ্গি পরা ফুটি, নাভির নিচে লুঙ্গি পরা ফুটি, তারপরে দাড়ি চাষা ফুটি, ভ্যারাইটি কিসিমের ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে। এই জায়গায় আইসে এখন আইসেই খাওয়া শুরু করে না, ওরা উস আছে, দলে দলে আসে, বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে, অমুক নেতা নেতারও যে আসবে না কয়দিন পরে, দলে দলে আসবে। এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে, কেউ খায় না। এর মধ্যে চাচা আমি দেখতে, আমি কই যে কাকা এই যে তো আসছে, এখন কিভাবে মারবেন? এই শামুক কাইটে টুকরো টুকরো করে।